হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর তোমাদের ভালোবাসায় আমিও কিন্তু মোটামুটি ভালোই আছি। তো দেখো, ঘুম থেকে তো উঠে পড়লাম। আর ঘুম থেকে উঠে ফার্স্ট যে কাজটা করতে হয় সেটা হলো বিছনাটাকে ক্লিন করতে হবে, তারপরে বাকি কাজে হাত দেবো। তো চলো, বেলা তো অনেক হয়ে গেছে, তো ঝটপট কাজগুলো সেরে নিতে হবে। তো চলো আগে ফার্স্ট টাইম বিছনাটা ক্লিন করি, তারপরে বাকি কাজ করব। সকাল সকাল আমাকে কেমন পাগলি পাগলি লাগছে না? কেমন লাগছে সকাল সকাল আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো চলো ঝটপট কাজ সেরে নিই। সকালে উঠে না কাজ করতে আমার একদমই ভালো লাগে না, কিন্তু কি আর করবো বলো, করতে তো হবেই। চলো। বিছনাটা ক্লিন করতে না আমার অনেক সময় লেগে যায়, আর আমি ভালোভাবে এমনি পরিষ্কার না করলে আমার একদমই ভালো লাগে না।
একটু নোংরা থাকলে আমার ভালো লাগে না, কারণ আমি নোংরা না একদম পছন্দ করি না। সব সময় পরিষ্কার করে রাখার চেষ্টা করি যতটা পারি, কারণ সব কিছু নিজেকেই করতে হয়। তো সব কাজ যখন নিজেকে করতে হয় একটু তো সময় লাগবে বলো, তাই না? তো সময় নিয়ে করলেই আমি করলেও কি হয়েছে, মানে সব কিছু একটু ক্লিন রাখার চেষ্টা করি, পরিষ্কার রাখার চেষ্টা করি। চলো যাই হোক, চলো বাকি কাজগুলো তো করতে হবে, আর আজকে অনেক কাজও আছে। তো চলো আবার পরে দেখা হচ্ছে। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর যারা যারা আমার চ্যানেলে নতুন আছো অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। চলো দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে। Tata, love you friends.